হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো এখানে একটা প্রবাদ বাক্য আছে, সেটা পড়ছি না। ব্রাহ্মণ পুত্র চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে, মানে কৃষ্ণকে যদি ছেড়ে দেয় বা কৃষ্ণ ভজনা যদি না করে। আর মুচিপুত্র শুচি হয়, মানে পবিত্র হয় যদি কৃষ্ণ ভজে, মানে কৃষ্ণকে যদি ভজনা করে। শুচি মানে পবিত্রতা। তো ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে আমাদের ভগবানের শ্রীকৃষ্ণের সংস্পর্শে এলেই পবিত্রতা অর্জন করা যায়। এই জন্য ভগবান কৃষ্ণ ভজনা করতে গেলে প্রথমে পবিত্রতা মেনটেন করতে হবে, কেন ব্রাহ্মণের 9টা গুণের মধ্যে শুচিতা একটা রয়েছে। তো যাক, এখানে বলা হয়েছে যে ব্রাহ্মণ পুত্র চণ্ডাল হয়। ব্রাহ্মণের পুত্র কখন চণ্ডাল হয়? যদি ভগবান কৃষ্ণকে আরাধনা না করে। তাহলে ব্রাহ্মণের স্বধর্মটা কি, এটা প্রথমে জানতে হবে না। ব্রাহ্মণের স্বধর্ম হচ্ছে বেদ অধ্যয়ন করা, শাস্ত্র গ্রন্থ মানে পুরাণ, যে 18টা পুরাণ আছে তার মধ্যে শ্রীমদ্ ভাগবতম হচ্ছে মহাপুরাণ। এই বেদ অধ্যয়ন, ওটাকে অমল পুরাণও বলা হয়, শ্রীমদ্ ভাগবতমকে অমল পুরাণ বলা হয়। তো বেদ অধ্যয়ন, শাস্ত্র আদি অধ্যয়ন এবং যজ্ঞ এবং পূজা পাঠ ব্রাহ্মণের স্বধর্ম। তো এটা যদি ত্যাগ করে তাহলে সে হচ্ছে স্বধর্ম করতে পারবে না ব্রাহ্মণ। আর ব্রাহ্মণ যদি পুরাণ পড়েছে, ভাগবতম যদি পড়েছে, তাহলে সে কৃষ্ণ ভজনা করবেই। ব্রাহ্মণ যদি গীতা পাঠ করে তাহলে সে কৃষ্ণ ভজনা করবেই। কারণ ব্রাহ্মণের মেয়ে, বেদেও বলা হয়েছে, সামবেদে যেসব গানগুলো আছে সে তো সব তো ভগবান কৃষ্ণের নিয়ে গান আছে। পরম ব্রহ্ম, কৃষ্ণ মানে পরম ব্রহ্মের হয়ে গানগুলো আছে। তো ব্রাহ্মণের প্রথম হচ্ছে বেদ পাঠ করা। যেমন কান্যকুব্জ ব্রাহ্মণদের টাইটেলই হচ্ছে চতুর্বেদী, ত্রিবেদী, তারা বেদটাকে আগে ভালো করে পড়বে। তো ব্রাহ্মণ যদি এই কর্মকাণ্ডীয় জিনিসগুলো যদি না করে তাহলে অটোমেটিক সে ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারবে না। আর ব্রাহ্মণ যদি গীতা পড়েছে, পুরাণ পড়েছে, তাহলে কৃষ্ণকে জানতে পারবে, অটোমেটিক কৃষ্ণ ভজনা করবে। তো যে ব্রাহ্মণরা এগুলো জানে না, যারা যারা না জেনে দেবী পূজা করে, বিভিন্ন রকম জায়গায় বলি দেয়, শাস্ত্রে বলি প্রথা আছে, কিন্তু তখনই ব্রাহ্মণ, যে ব্রাহ্মণের ক্ষমতা মানে শক্তি আছে, যাকে বলি দেবে সেই জীবাত্মাকে পুনরায় নবযৌবনে একটা জীবে কনভার্ট করতে পারবে, তারই বলি দেওয়ার ক্ষমতা আছে, তার বলি দেওয়ার অধিকার আছে। শাস্ত্রে বলি প্রথা আছে, আগেকার যুগেও শাস্ত্রে বলি হতো, কিন্তু তখনকার দিনের ব্রাহ্মণরা সেই জীবাত্মাকে পুনরায় একটা দেহতে কনভার্ট করতে পারত। এখনকার ব্রাহ্মণরা তো সেই শ্মশানে শ্মশান কালী পূজা করে, রাত্রেই বলি দেয়, রাত্রেই সে ছাগ মাংস খায় খিচুড়ি দিয়ে, তো তারা হবে চণ্ডাল। আর সূচি মুচিপুত্র সূচি হয়। তো এখানে বলা যায় যে অ্যাকচুয়াল মানুষের মানুষের জন্মটা কিন্তু আসল পরিচয় নয়, তার কর্মটাই হচ্ছে আসল পরিচয়। অর্থাৎ সে যদি জন্মকুল যেখানেই হোক না কেন, সে যদি তার কর্ম ভালো হয়, এবং সে একটা দেখা যাচ্ছে একটা মুচিপুত্র, সে যদি ধরুন ভগবানের কৃষ্ণ নাম করছে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে, ভগবান কৃষ্ণ প্রসাদ ভোজি, মেন হচ্ছে প্রসাদ ভোজি, মেন হচ্ছে প্রসাদ ভোজি। আমাদের যা খাবো কৃষ্ণ প্রসাদ ভোগ লাগিয়ে খাবো, কেন আমাদের একটা চালের দানা তৈরি করারও আমাদের কবজির ক্ষমতা নেই, কবজির জোর নেই। এই যে আর কিছুদিন পর এত আম আসবে বাজারে, তো একটা এই যে আম লিচু এগুলো আমাদের কোনো মানুষের ক্ষমতা নেই যে তৈরি করে দেওয়া করা, তো সুতরাং এটা কৃষ্ণ ভগবানকে নিবেদন করে খেতে হবে। তো সে যদি কৃষ্ণ ভোজি হয়, কৃষ্ণ প্রসাদ কৃষ্ণ নাম জপ করে, হরিনাম প্রচার করে, গৌর হরির শিক্ষা যদি সে গ্রহণ করে, অটোমেটিক সে যে কুলই হোক না কেন সে হচ্ছে পবিত্র। এই জন্য চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু কি বলছে, কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা হয় সেই গুরু হয়। অর্থাৎ যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তিনি গুরু। ভগবান চৈতন্য মহাপ্রভু একদম রেকমেন্ড করে দিচ্ছে, ডিক্লেয়ার করে দিচ্ছে, যে কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু। সে ব্রাহ্মণ হোক, সন্ন্যাসী হোক, শূদ্রই হোক না কেন, তাতে কিছু এসে যায় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।